আর
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কেন আসছো তো বুড়া মানুষের লগে তুমি কেন আসছো?
Sorry sorry sorry
আইছো কেন? কেন আসছো?
please please আর হবে না, প্লিজ প্লিজ আজকে এসে এটাই শেষ, যাও এটাই শেষ, যাও যাও এটাই শেষ, এটাই শেষ। আরে ওটা স্টুডেন্ট। নুসরাত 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 নুসরাত
তোমার ফ্যামিলিকে ফোন দাও।
নুসরাত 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 বলছি, নুসরাত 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 নুসরাত। আরে ভাই, ও আমার ওয়াইফ। নুসরাত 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 বলছি।
কথা বলি, আগে কথা বলি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বসি। আচ্ছা আমরা বসি।
পুলিশ ফোন দিব, আমরা পুলিশ
আচ্ছা আসো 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 আসো। আচ্ছা আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
খাবো
আচ্ছা আচ্ছা বসি কথা বলি নুসরাত, আসো। আচ্ছা বসি কথা বলি, আসো।
বয়
এখান থেকে যাই। নুসরাত নুসরাত নুসরাত, দুটা পা ধরতেছি প্লিজ।
না বয়, আয় আগে কথা না, হাত ধরে চা তুই আর মাংস মানবে খাইতো।
আচ্ছা
আয় এই 7 বছর ফ্যামিলি লোক তাই কিনা তোর কাছে, তোর কারণে তুই মেডিকেল চুপ, আমি কথা বলি, আমি এখানে কথা বলি, আমি তোর লোক সিক্রেটে যাবো না, পাবলিক প্লেসে যাতে আমরা নাই সব তোর ইচ্ছা না, কিছু চা আই দিলে কথা কম না, না আমি এখানে কথা বলি, আমি কোথায় কন্ডে কন্ডে বলতাম তোর লাগে, কন্ডে কন্ডে বলতাম তো আমি রিল্যাক্স হয়ে দাঁড়া, আমি রিল্যাক্স হই আগে দাঁড়া, আমি রিল্যাক্স হয়ে দাঁড়া, দাঁড়া।
নুসরাত, একটা রেল লাইন এটা। আচ্ছা এক পাশে যাই, এক পাশে যাই। আচ্ছা আসো আসো না প্লিজ। নুসরাত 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 প্লিজ প্লিজ বলছি, যাও, আসো না, আসো একসাথে, আসো আসো একসাথে যাই না, কথা বলি না, বসি না, বসি না বলছি, আসো, বসি না, বসি না প্লিজ। আচ্ছা আসো না, আমরা তো খারাপ কিছু হয় না এখানে। আচ্ছা রিল্যাক্স, আচ্ছা রিল্যাক্স, আচ্ছা কি না না এখানে কিছু হয় না।
তোরা বিয়ে করাবে তোরা বিয়ে হওয়াই তোর লগে, ভিতরে বিয়ে হওয়াই আমি বাস তোর কাছে।
ঠিক তো? আরে ভাই, ও স্টুডেন্ট, ও আমার ওয়াইফ, বোথ
আপনি আমার কথাটা শুনেন, আপনারা কেন কথা বলেন?
নুসরাত তো।
তুই আরে আজ 7 বছর চালাও রে, এতের মাইয়া এতের বউ, এতের মাইয়া এতের বউ ব্যাগ লইলে তুই খালি আর ধ্বংস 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 করে।
আচ্ছা বসি কথা বলি, চলো।
তোমার বাড়ি কই?
তোরে
আচ্ছা চলো আমরা একসাথে বসি,
এই তোমার বাড়ি কোথায় বলো?
এই বাড়ি কোথায়?
তোমার নাম্বার দাও।
বলো না, একসাথে বসি না, চলো না। তোমার পা,
পান্ডে এটা বল, এটা বল পান্ডে দরজা আয় তো ঠেঙ্গা 1000 বার ধরছি, অনেক
আচ্ছা শোনো না নুসরাত প্লিজ, নুসরাত। আচ্ছা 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 ঠিক আছে, ওকে নুসরাত, আজ লাস্ট, আজকে লাস্ট। আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, এই দেশে আল্লাহর ওয়াস্তে বুঝো, আর হবে না তো বলছি।
না না না, আমার মানুষ আসাচ্ছে, আর পুলিশ দেখাবো আসাচ্ছে, আসাচ্ছে তোর মারে বলাবো, তোর মারে বলাবো, তোর মারে, তোর মারে বুঝেছ?
আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, প্লিজ, আল্লাহর ওয়াস্তে বুঝো, আমার আল্লাহর ওয়াস্তে বুঝো প্লিজ, প্লিজ।
আরে 1 বছর লেগে দাঁড়াই করে তুই মানুষের বন্ধুর বসি নস্তা, তুই ব্যাগে নস্তা, তুই আমারে তোকে বিয়ে কর।
চলো আসো, আচ্ছা চলো না প্লিজ, চলো। আচ্ছা আচ্ছা প্লিজ নুসরাত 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 চলো, ওরে নিয়ে চলো, ওরে সহ চলে যাই, বসে কথা বলি।
এই তো ফ্যামিলি নাম্বার দে, তুই বিয়ে করে তুই বিয়ে, তোর বিয়ে করে দি আয় তো তোর মুক্ত মুক্ত এই তুই ফ্যামিলি নাম্বার দে।
আচ্ছা চলে বসে কথা বলি নুসরাত প্লিজ, বসে কথা বলি। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো নুসরাত একটু বুঝান দেখি প্লিজ, যাও আসো, রেল লাইন আসো, আসো না, আসো না নুসরাত,
না না, কেউ বুঝে না, না রেল লাইনে থাকি। এই মেয়ে তোমার নাম্বার দাও, মায়ের নাম্বার দাও।
একসাথে চলো, একসাথে।
না তুই আর মানা করছিস।
আচ্ছা চলো না, যাচ্ছি তো নুসরাত, যাচ্ছি।
তোর বিয়া করবার শখ হইছে। তোমার ধরে আমার ব্যাগটা দিতে বলে
আরে আমার কেন লাগবে?
তাহলে তুই কি লাগবে? আট করে কন্ডে তার লগে আল্লাহ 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 কথা কইতে তোর লগে নি আজ 7 বছর কথা কইয়ের তুই আর কোনোদিন আটকাউস না।
চলো না, আমরা কথা বলি, তুমি আমি ও কথা বলি, কিসে ওর সাথে আমার সাথে কোনো সম্পর্ক আছে কিনা?
আর কাছে আজ পাবলিক প্লেসে ধরছে তাই সিক্রেট তোর পাবলিক প্লেসে তোর অনেক সিক্রেট তোর কন্ডে খাবো তোর নাম্বার দে।
আচ্ছা আসো, আচ্ছা আসো, আচ্ছা আসো না।
এই যা দাঁড়া।
এটা কি তোর আত্মীয় নি? এই এটা কি মহিলাটা কি তোমার আত্মীয়?
না, আই তো চিনিও না, জীবনও চিনি নাই।
কে এটা?
আচ্ছা আসো,
ওই তোমরা এক সাইডে তো।
কন্ডে এই তোর নাম্বার দে।
চলো না, আরে চলো না, আচ্ছা আসো না।
কন্ডে কন্ডে মারি গেল রে, মারি গেল, মারি গেল, মরি যা মরি যা তুই। আমার হলে কি মরে গেলে তোর মতো তোর বাপ মরে গেছে। তুই কইতা না তোর বাপ দুশ্চরিত্র, কথা তো না করলে
মহিপাল পাটোয়ারি বাড়ি, মহিপাল পাটোয়ারি বাড়ি।
হ্যাঁ, এই কোন, এই কোন কোন কি কি ইন্ডিয়া কোন?
ও বো দুগা হোলার বাপ এতে এতে দুগা হোলার বাপ, ইগে হোলা 6 বছর, ইগে হোলা 10 মাস। এতে দুগা হোলার বাপ এতে এটা বেড়ি লয়ে আছে হইতে ইয়া করে ফেলে কন্ডে কন্ডে থাক কইছিলি নি কথা আনলো কোনোদিন। কত বেড়ি রে কইছি আর সামনে কসে এত কথা কইছে, ইতিলো কথা কইছে, কইছিলি নি কোনোদিন? আজ পাবলিক প্লেস করছি বলতে তোর লাগাই তোরে বিয়া হয় আমি তো তোর মুক্তি হয় আসলে করে ঠিক করি তো আয় শান্তি হম।
আচ্ছা ভুল হয়েছে, আচ্ছা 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 ঠিক আছে,
অশিক্ষিত না, মাস্টার্স হইয়ে অশিক্ষিত না, চাকরি করে করতে
এই তোর বাড়ি কোন রে? তোর বাড়ি কই?
ভুল হয়েছে নুসরাত, আমার ভুল হয়েছে নুসরাত,
এই
না না মাস্টার লাগতো না, আর তুই বেজ্জতি করিয়ে লাগছো
এই তোর বাড়ি কোন রে? এই
বল, আমার একটা বার বুঝাস।
আচ্ছা না না বুঝতাম তুই এত বিয়া করি
এই তোর বাড়ি কোন রে?
আচ্ছা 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 ঠিক আছে, চলো না একটু যাই কথা বলি, আমরা যাই কথা বলি, আমরা যাই কথা বলি, ওর ছ আমরা যাই কথা বলি।
এই না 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 কথা কইতাম না।
আচ্ছা তুমি যা ডিসিশন নিবে নিও, আচ্ছা যা ডিসিশন নিবে নিও, আচ্ছা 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 যা ডিসিশন নিবে নিও,
এই এই
আচ্ছা যা ডিসিশন নিবে নিও। আচ্ছা চলো না নুসরাত।
মিলে ধরো।